তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গ্রামগঞ্জের মধ্যে যারা আছে তারা এই বর্ষাকালে সবচেয়ে বেশি আনন্দ যারা মাছ ধরে। তো দেখো আমার দুইটা বন্ধু আইছে, ভাই আইছে, তারা মাছ ধরতেছে। তারা কয় ছোটো মাছ ছোটো মাছ লয় না বড় মাছ লয়, তারা বড় মাছ ধরতেছে। তো ভাই এটা কয় না, ভাই দেখ কত বড় মাছ পাইছে, দেখ শুনি ভাই কত বড় মাছ। কেওয়া দিলে শুধু মাছ, মনে করো চারিদিকে শুধু ফুসকুনি আর লিক সব ডুবে গেছে, তারা তো আনন্দ। ও বাহ ভাই দেখ আমার ভাইটা আনছে, খুব সুন্দর মাছ ধরছে, জাল ফলই মাছে পড়ে, দেরি নাই। আবার তারা ছোট মাছ লয় না, কারণ মাছ ধর নিজের না। তো বন্ধুরা গলাটা ভেঙে গেছে, কালকে অনেক মানুষের লোক চিল্লাচিল্লি করোনা লাগছে মাছ লিয়া, আজকেও আইছে মাছের কারণে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের টিম, আমরা পাঁচজন আইছে আজকে ব্যাগটা ফুরামু, আরো কিছু মাছ পাঠাইছি বাজারে, বড়টা বাজারে পাঠাতে। ভাই মাছ ধরলে দেখা যায় কত রঙের জাল, দেখো নতুন নতুন প্রজাতির জাল, কি সুন্দর করে মাছ ধরে। তারা এই ছোট মাছটি লয় না, এটি ফালাই দে। আর আমার মনে হয় দিক দিয়ে ওয়ান জিসির গ্যাস লিক হয়ে গেছে গা। যারা ওয়ান জিসির দপ্তরে কাজ করেন তারা অবশ্যই এটা দেখবেন। ও মার,
বান্ধে চালান।
সবচেয়ে আনন্দ লাগে মাছ বড় আইলে বা ছোট আয়ক, জালও মাছ আইলে আনন্দ। আর যারা লিক ডুবছে তারা বোঝে তারা কতদূর কষ্ট হইতেছে, মনটার মধ্যে জ্বালা পোড়া। হ্যাঁ
খুব বেশি মাছ পাইতেছে, লাগে আমরা ছোট মাছ কিনে নেই না।
আচ্ছা আচ্ছা, ও জালটা কে মারছে ভাই? জালটা এ পড়ছে পড়ছে।
আর চিনি আছে তো?
তো তোরা
ওই চিনি আছে, চিনিটা আনো, চিনিটা আনো।
মারো না মারো না। ও এটা কি সাপ, এটা কি সাপ? ফারুক, ও ফারুক, এটা কি সাপ রে?
এটা নিয়ে এটা
হ্যাঁ
এটা বিশ্বাস, এটা কামড়ালে আর বাঁচতাম না।
আরে বাপ রে বাপ, এটা কি সাপ? নতুন সাপ মনে হয়।
লো লো কামড়া।
ফারুক দেখ, এটা এটা কি সাপ?
কামড় দিলে মরবো না।
ও তারা ছোটলি ছেড়ে দিছে, আবার বড় হলে ধরবো। হ্যাঁ সাবাস ভাই, ভিউটা দেখো কত সুন্দর একটা ভিউ, ওয়াও কি সুন্দর লাগতেছে। বিশটা মজবো পরে না।
Gas pass হবো।
হ্যাঁ বসা জাল তুই দেখছি।